সাকিবের কথা মনে রাইখো।
এই দাঁড়া,
কে ভাই আপনি?
আমি কে? তোর কাছে কি আছে দে, টাকা পয়সা মোবাইল যা আছে তাই দে, তারপর দেখ আমি কে।
ভাই আমার কাছে কিছু নাই, সকালবেলা কিস্তি আসছিল, বউ রাগারাগি করে কিস্তির টাকা রাগ করে দিয়েছি, আর মোবাইলে আমি বলে প্রেম করি, বউ সন্দেহ করে, রাগ করে মোবাইল দিয়েছি।
দেখি ওস্তাদ,
মোবাইল এদিকে, তোর কাছে টাকা নেই, মোবাইলও নাই। শালা
আপনি মোবাইল বাইক দিয়েছে বউয়ের।
কাপড় ছাড়।
কি কন না কন আপনাদের কাপড় ছাড়বো আমি?
আমি অন্য কোনো কাম করবো না, ভয় নাই। তুই যা ভাবছিস তাহলে আমি শালা, তোরা তো পাবলিক খুব খারাপ জাত, মাস্তানের সন্ত্রাসের দাম টাম রাখিস নি।
কি করবেন?
তাই স্টাইলে যে গল্প করা মারাবে যে শাখা মাস্তান ধরেছিলি সাকিবের দল, তো ভালো ছুটতে পারেনি, আজ একটা বালছিনি রাখি দেবো। স্যার কাপড় স্যার, বালছিনি।
ওস্তাদ বহুত মাস্টারের সাথে কাজ করি, আপনার মতো বালছেড়া মাস্টারের সাথে কোনোদিন কাজ করি।
হ্যাঁ।